আন্তর্জাতিক পর্যায়ের তিনটে খেলোয়াড় আছে, হাবিব হোসেন সুমন, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়।
শেখ হাসিনার নেতৃত্বে আমাদের ভেড়ামারার কৃতি সন্তান।
এখানে অনেক নামকরা প্রতিষ্ঠান রয়েছে, আর তার সাথে এটা একটা নতুন মাত্রা যোগ হবে।
কুষ্টিয়ায় নির্মিত হচ্ছে খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় ও আধুনিক সুযোগ সুবিধা সংবলিত আন্তর্জাতিক মানের শেখ কামাল স্টেডিয়াম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় ক্রীড়া পরিষদের তত্ত্বাবধানে ১৩ একর জায়গা নিয়ে প্রায় ৪০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে স্টেডিয়ামটি। এটি নির্মাণ শেষ হলে কুষ্টিয়ার ক্রীড়াঙ্গনে সূচিত হবে এক নবদিগন্তের। একই সঙ্গে ক্রিকেট, ফুটবল ও প্র্যাকটিস গ্রাউন্ড থাকবে। নিউজিল্যান্ডের মাঠের আদলে এক কোনায় মাটির গ্রিন গ্যালারি হচ্ছে, যেখানে বসে শুয়ে খেলা দেখা যাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র ক্রীড়া সংগঠক শেখ কামালের নামে নামকরণ হয়েছে স্টেডিয়ামটি। সরজমিনে নির্মাণ কাজের চিত্র দেখতে গেলে দেখা যায় নির্মাণ শ্রমিকের কাজ নিয়ে মহাব্যস্ত সময় পার করছে। নির্মাণ কাজ শেষ হলে এর মাধ্যমেই এই অঞ্চলের ক্রীড়াঙ্গন আবারও প্রাণ ফিরে পাবে বলে মনে করছেন খেলোয়াড় প্রেমী ভক্তবৃন্দরা।
আসলে এরকম একটা স্টেডিয়াম তৈরি আমাদের কুষ্টিয়াবাসীর জন্য একটা বিশাল ভাগ্যের ব্যাপার যে একটা বিশাল মাপের একটা স্টেডিয়াম হচ্ছে, এটা আসলে আমাদের একটা গর্বের বিষয়। আর যেখানে আছে কুষ্টিয়াতে আন্তর্জাতিক পর্যায়ের তিনটে খেলোয়াড় আছে, হাবিব হোসেন সুমন, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়। সেখানে তো যাতে আমরা এই স্টেডিয়ামের মাধ্যমে আন্তর্জাতিক ম্যাচ হতে পারে, সেটা আমি হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং ক্রীড়ামন্ত্রীর কাছে আমার একটা জরুরিভাবে আবেদন থাকবে, যাতে আন্তর্জাতিক কোনো ম্যাচ আমাদের কুষ্টিয়াতে আমরা নিজের স্টেডিয়ামে বসে উপভোগ করতে পারি।
আমি বলবো যে এটা আমাদের কুষ্টিয়ার জন্য একটা গর্বের বিষয়। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের ভেড়ামারার কৃতি সন্তান মোহাম্মদ হানিফ মাহবুবুল আলম হানিফ সাহেবের তত্ত্বাবধানে এটা হচ্ছে, এর জন্য আমরা গর্বিত। এবং সেই সাথে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের জননেতা হানিফ সাহেবকে ধন্যবাদ জানাই।
আসলে যেহেতু আমি আমার জন্মভূমি কুষ্টিয়াতে এবং আমি কুষ্টিয়ার ছেলে, সুতরাং কুষ্টিয়াতে এই ধরনের একটা জাতীয় পর্যায়ের যে স্টেডিয়াম হতে যাচ্ছে, এটা আমাদের জন্য, সমগ্র কুষ্টিয়াবাসীর জন্য গর্বের বিষয়। যেহেতু কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী নামে পরিচিত, এখানে অনেক নামকরা প্রতিষ্ঠান রয়েছে, আর তার সাথে এটা একটা নতুন মাত্রা যোগ হবে। এটা নিঃসন্দেহে আসলেই গর্বের বিষয়।
যেরকম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি, লালন একাডেমি, তা ইসলামী বিশ্ববিদ্যালয়, মীর মোশাররফ হোসেন সাহেবের এখানে বাস্তবিটা রয়েছে। তার সাথে যদি জাতীয় পর্যায়ের অনেক উন্নত এই স্টেডিয়ামটি হয়, তাহলে আমাদের অনেক জাতীয় পর্যায়ের বা আন্তর্জাতিক পর্যায়ের খেলাধুলা দেখার সৌভাগ্য হবে এবং আমরা গর্ব করে এই কথাটা নিজে যেরকম আমাদের মনে লালন করব, অনুভব করব এবং অন্যের কাছে গর্ব করে বলতেও পারব।
উল্লেখ, 2022 সালে 13 জানুয়ারি স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল। উদ্বোধনের পর থেকেই 1968 সালের স্থাপিত আগের স্টেডিয়ামের পুরাতন স্থাপনা সব সরিয়ে ফেলে নির্মাণ কাজ বেশ জোরেশোরেই চলছে। খুবই দৃষ্টিনন্দন হচ্ছে এর গ্যালারি। এর গ্রাউন্ড হচ্ছে তিনটি লেয়ারের, মাঝে 6 ফুট বালির লেয়ার অল্প সময়েই পানি শোষণ করতে পারবে। ক্রিকেটের পিচ বাদ রেখে স্টেডিয়ামটি ফুটবল গ্রাউন্ড হিসেবেও ব্যবহার করা যাবে। স্টেডিয়ামে থাকছে চারতলা বিশিষ্ট প্যাভিলিয়ন, লিফট, প্রতিবন্ধীদের জন্য আলাদা বসার স্থান সহ নানা সুবিধা। এখন দেখার অপেক্ষা কবে হবে আনুষ্ঠানিক উদ্বোধন। যদিও 2023 সালে স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার কথা ছিল। Mohammad Rafiq, RK news 24।